এই ব্যক্তি বলছে যে বর্তমান পৃথিবীতে এত অশান্তি, এত যুদ্ধ, এত বৈষম্য, এত দারিদ্রতা, এত যুদ্ধ বিগ্রহ, এত ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই পৃথিবী, এর থেকে কিভাবে মুক্তি পেতে পারে? আমি অনেক আদর্শ পড়েছি, অনেক মনীষীদের খুঁজেছি, অনেক দার্শনিকদের সান্নিধ্যে আমি গিয়েছি। এক ব্যক্তি অবশেষে আমি খুঁজে পেলাম যার কাছে গেলে পরে এই পৃথিবী আবার মুহূর্তে শান্তি আসবে। দারিদ্র্য বিমোচনের ক্ষেত্রে যারা অবদান রেখেছে, 100 জন সেরা মনীষীকে তিনি নির্বাচিত করার একটি গবেষণায় তিনি হাত দিলেন। অবশেষে 100 জন ব্যক্তিকে নিয়ে আসলেন, আর 100 জন ব্যক্তির মধ্যে সবার আগে, সবার শীর্ষে তিনি নাম দিয়েছেন কাকে? আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ তিনি একজন খ্রিস্টান। তিনি রসুল নবীল করিম। অ্যারাবিয়ান লিডারশিপ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই পুরস্কার বিতরণ সভা ও সিরাতুন নবী মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট দেশের শীর্ষস্থানীয় শিল্পপতি এবং বিদ্যুৎসাহী, আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় ব্যক্তিত্ব জনাব আলহাজ আবুল বশার আবু সাহেব, এবং আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ডক্টর আবুল আলা মোহাম্মদ হুসামুদ্দিন সাহেব, এবং একটু আগে যিনি বক্তব্য রেখেছেন আমাদের সহকর্মী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ প্রফেসর ডক্টর শফিউল্লাহ সাহেব, এবং এই মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয়, শিক্ষক মণ্ডলী, অভিভাবক মণ্ডলী, পরিচালনা পর্ষদের সম্মানিত সদস্যবর্গ এবং উপস্থিত আমাদের চট্টগ্রাম তথা বাংলাদেশের প্রভাবশালী ওলামায়ে কেরাম, ইসলামী চিন্তাবিদ এবং স্কলারবৃন্দ, অভিভাবক মণ্ডলী এবং আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় কম, এখন প্রায় মনে হয় 1:30, জোহরের আজান হয়ে গেছে। আপনারা সকাল 8টা থেকে অপেক্ষা করছেন। আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় বলেছেন যে আমাদের ছাত্রছাত্রীরা অনেকেই সকাল 7টা 8টা থেকে এখানে এসছেন, সবাই ক্ষুধার্ত, বিশেষ করে আমাদের শিশুদের কান্না শুনতে পাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি নামাজের ইমামতি করতেন আর যখন শিশুর কান্নার আওয়াজ শুনতেন, দ্রুত নামাজ শেষ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভাবে নামাজ শেষ করতেন। এবং এটি হচ্ছে মানবিক।
তো এখানে লম্বা বক্তব্য দেওয়ার সুযোগ নেই। এখানে দুটি অনুষ্ঠান, একটি হচ্ছে পুরস্কার বিতরণ অনুষ্ঠান আর একটা সিরাতুন নবী মাহফিল। আমরা জানি যে মাহে রবিউল আউয়ালে এটি নবীকে ইসলামের আবির্ভাবের স্মৃতি বিজড়িত মাস। এই মাস কেবল শুধু মুসলমানদের জন্য নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য অত্যন্ত তাৎপর্যমণ্ডিত একটি মাস। তো আমরা শুধুমাত্র রবিউল আউয়ালেই আমার নবীকে স্মরণ করলে চলবে না। ওই যে একজন শিল্পী চমৎকার গান গায়, সুন্দর একটি গান আছে, সেটা কি যেন, রবিউল আউয়াল এলে তোমারই গান গায়, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যায়। আজকে সেটাই হলো আমাদের সমস্যা। আমাদের রাষ্ট্রের অভাব নেই, আমাদের ৫৭টির অধিক রাষ্ট্র, যেটা আমি প্রায় বলি। আমাদের সম্পদের অভাব নেই, পৃথিবীর যত সম্পদ আছে 60% সম্পদ, 60 হলে আবার 7 বুঝিব, 60 সিটাঙ্গা ভাষা হমরিব, 60% সম্পদ মুসলমানদের। প্রতি চারজনে একজন মুসলিম। হাজার হাজার মাইল আমাদের এলাকা, কোথায় সে ইন্দোনেশিয়া, কোথায় সে তুরস্ক, এমন কোনো দেশ নেই যেখানে মুসলমান নেই, আলহামদুলিল্লাহ। তো এত সত্ত্বেও আমাদের সব দিক থেকে ব্যর্থতা, আমাদের দারিদ্রতাও আমাদের, রাজনৈতিক বিশৃঙ্খলা আমাদের, যেখানে যুদ্ধ সেখানে মুসলিম, সেখানে মুসলিম দেশ। জ্ঞান বিজ্ঞানে পশ্চাৎপদ। যদি আমরা ইসরায়েল সে পাখির মতো শিকার করছে আমাদের ফিলিস্তিনি ভাইদের, এবং সারা পৃথিবীর শ্রেষ্ঠ সন্ত্রাসী, এর থেকে বড় সন্ত্রাসী আর হতে পারে না। কিন্তু একথা স্বীকার করতেই হবে যে শুধুমাত্র ছোট্ট এই ইসরায়েলে যত পিএইচডি হোল্ডার আছে, সমগ্র মুসলিম দেশে এত পিএইচডি হোল্ডার নেই, ছোট্ট একটা দেশে। তো জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে আমরা পিছিয়ে, এবং সকল ক্ষেত্রে আমাদের আদর্শিক দেউলিয়াপনার মধ্যেও আমরা আছি। এর মূল কারণ, অনেকগুলো কারণের মধ্যে একটি কারণ, বড় কারণ, যে আমরা নবীকে ইসলামকে কেবল ওই রবিউল আউয়াল কখন আসবে, তখন একটা র্যালি হবে, একটা অনুষ্ঠান হবে, একটা সেমিনার হবে, সেখানেই কেবল শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা এবং সুন্দর সুন্দর গান। আবার রবিউল আউয়াল যখন চলে গেল, তাকে আমরা বেমালুমভাবে ভুলে যাই। তার সুন্নাহ থেকে আমরা অনেক দূরে, তার আদর্শ থেকে আমরা অনেক দূরে। এবং এটি অত্যন্ত পরিতাপের বিষয়, অমুসলিমরা আমার নবীকে চিনছে আর সোকল মুসলিম নবীকে ইসলামকে চিনতে পারছে না। আপনারা জানেন যে জর্জ বার্নার্ড শো অনেক বড় একজন ব্যক্তিত্ব, যাকে নোবেল বিজয়ী ঘোষণা করা হয়েছিল। নোবেল বিজয়ী, এই যে আমাদের তত্ত্বাবধায়ক কি বলে অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী, তো উনি দেখুন যেখানে মানুষ লবিস্ট নিয়োগ করে হাজার হাজার কোটি টাকা খরচ করে নোবেল পাওয়ার জন্য, আর এই ব্যক্তি যাকে নোবেল ঘোষণা করা হয়েছে তিনি নোবেল প্রত্যাখ্যান করেছেন। বলছে তোমরা কি আমাকে কিনতে চাও? তোমাদের এই ধৃষ্টতা, আমার চিন্তা বুদ্ধি বিবেককে তোমরা কিনতে চাও, সেটি আমি হতে দিব না। তাহলে কত প্রচার বিমুখ লোক। এই ব্যক্তি বলছে যে বর্তমান পৃথিবীতে এত অশান্তি, এত যুদ্ধ, এত বৈষম্য, এত দারিদ্রতা, এত যুদ্ধ বিগ্রহ, এত ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই পৃথিবী, এর থেকে কিভাবে মুক্তি পেতে পারে? আমি অনেক আদর্শ পড়েছি, অনেক মনীষীদের খুঁজেছি, অনেক দার্শনিকদের সান্নিধ্যে আমি গিয়েছি, এক ব্যক্তি অবশেষে আমি খুঁজে পেলাম যার কাছে গেলে পরে এই পৃথিবী আবার মুহূর্তে শান্তি আসবে, আবার নারীদের অধিকার হবে, ক্ষমতায়ন হবে, দারিদ্র্য বিমোচিত হবে, শান্তি সমৃদ্ধ কল্যাণ, ভ্রাতৃত্বের সুন্দর পরিবেশ সৃষ্টি হবে। একজন ব্যক্তি, তিনি কে? আমরা মনে করেছি হয়তোবা কোনো আমেরিকার লোকের কথা বলবে বা ইউরোপের কোনো কথা বলবে, পশ্চিমা কোনো মনীষীর কথা বলবে। তিনি বললেন ওই ব্যক্তি হলো মক্কাতুল মুকাররমায় যার আবির্ভাব, মুসলমানদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং তিনি ভবিষ্যৎবাণী করেছেন এই ইউরোপ আমেরিকার হাজার হাজার লোক মিছিলে মিছিলে এই মুহাম্মদের সুশীতল ছায়াতলে তারা সমবেত হবে। এবং তিনি আরও ঘোষণা করেছেন যে আমাদের পশ্চিমা ইউরোপ আমেরিকা যে আমরা এগিয়ে গিয়েছি, আমাদের প্রতিটি ক্ষেত্রে আমরা ওই ব্যক্তির কাছে ঋণী। আমাদের ব্যবসা বাণিজ্যের নিয়মকানুন, আমাদের যে আদালত চলে, আমাদের যে সোশ্যাল জাস্টিসের বিধিবিধান, ওই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই আমরা ঋণী, সেখান থেকে আমরা বেছে নিয়েছি। এবং এভাবে অনেক, একজন দুজন নয়, এই যে মাইকেল হার্ট, যিনি একটা দ্য 100 বই লিখেছেন, দ্য 100-এ সারা পৃথিবীকে যারা সভ্যতার ক্ষেত্রে, জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে, নারীদের অধিকারের ক্ষেত্রে, দারিদ্র্য বিমোচনের ক্ষেত্রে যারা অবদান রেখেছে, 100 জন সেরা মনীষীকে তিনি নির্বাচিত করার একটি গবেষণায় তিনি হাত দিলেন। অবশেষে 100 জন ব্যক্তিকে নিয়ে আসলেন, আর এই 100 জন ব্যক্তির মধ্যে সবার আগে, সবার শীর্ষে তিনি নাম দিয়েছেন কাকে?
আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ তিনি একজন খ্রিস্টান, তিনি কি বাংলাদেশে এসে বা কোনো মুসলিম দেশে তিনি কি রাষ্ট্রপতি হবেন, প্রধানমন্ত্রী হবেন, ভোট চাইবেন, এই কথা ওআইসির মহাসচিব হবেন? তিনি ভিন্ন ধর্মের লোক হয়েও আমার নবীর কথা বললেন। আর সো করলে আমরা আল্লাহ রসুলের উম্মত হওয়া দাবি করছি এবং মৌখিক স্লোগান দেই, প্রথা সর্বস্ব অনুষ্ঠান আমরা করি, অথচ তার সুন্নাহ থেকে আমরা অনেক দূরে। এই জন্যে আমরা এই রবিউল আউয়ালের শপথ নিতে হবে, আল্লাহ রসুলের আদর্শকে জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের গ্রহণ করতে হবে। তো আমাদের এই মাদ্রাসা সম্পর্কে একটি কথা বলে আমি শেষ করছি। এটার নামই খুব সুন্দর নাম, অ্যারাবিয়ান লিডারশিপ। লিডার মানে কি? যে কোনো একটা জাতিকে যদি উন্নয়নে বলেন, জ্ঞান বিজ্ঞানে বলেন, যদি নিতে পারে, এর জন্য সবচেয়ে বড় যেটি একজন আদর্শ নেতৃত্ব। ভুল নেতৃত্বের কারণে একটি জাতির পতন অবশ্যম্ভাবী, আর সঠিক নেতৃত্বে একটি জাতি এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় রহস্য। এই জন্য আল্লাহ নবী বলেছেন, কিয়ামত তুমি বুঝতে পারবে কখন? যখন মেধাশূন্য নেতৃত্ব হবে, নৈতিকতা বিবর্জিত নেতৃত্ব হবে। ওয়াসাদুল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাঈমুল কওমি আরদালাহুম। আজকে যে আমাদের লিডারশিপ মাদ্রাসা অ্যারাবিয়ান, এটি হচ্ছে মেধা সংকট নেতৃত্ব যাতে সমাজে না হয়, মেধাশূন্য নেতৃত্ব যাতে না হয়, যোগ্য নেতৃত্ব যাতে সৃষ্টি হয়। এবং আরেকটি ক্ষেত্রে নবীকে ইসলাম সতর্ক করেছেন, যদি তোমাদের লিডার যোগ্য না হয়, ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজিরিস সাআ। একজন অযোগ্য মানুষের নেতৃত্ব দেওয়া মানে হলো তাহলে তুমি নিশ্চিত যে কিয়ামত হয়ে আসছে অতি দ্রুত। এবং কি কোরআনুল কারীমে সারা পৃথিবীতে আমরা যত জাতির পতন দেখেছি, মূল কারণ মাথায় যখন পচন ধরে। আর যত জাতি এগিয়ে আছে এর নেপথ্যে যোগ্য দক্ষ নেতৃত্ব এর নেপথ্যে ভূমিকা রেখেছে। এই জন্য কিয়ামতের মাঠেও আমরা দেখছি যারা ভুল নেতৃত্ব দেবে তাদের বিরুদ্ধে জনতা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে মামলা করবে যে আয় আল্লাহ, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা, যে আয় আল্লাহ, যারা আমাদেরকে ভুল নেতৃত্ব দিয়েছে আপনি আমাদের সামনে দয়া করে তাদেরকে হাজির করুন।
তাহতা আকদামিনা, আল্লাহ তাআলা বলছে যে তারা আমাদের উপর মাতব্বরি করেছিল, আজকে তাদেরকে আমরা পদদলিত করতে চাই। কেন? আমাদের ভুল নেতৃত্ব দিয়ে আমাদের শোচনীয় অবস্থা করেছে। এই জন্যে একজন ভ্রান্ত জাতিকেও দিকপালের ভূমিকা রাখতে পারে সঠিক নেতৃত্ব। সেটাও কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেছেন যে ওই গ্রাম, ওই দেশ যেখানে আবাল বৃদ্ধ বনিতা নির্যাতিত হয়ে তাদের কান্নার আওয়াজ আকাশ ভারী হয়ে এই দোয়া করছে, রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিজ জালিম, এই জালেম জনপদ থেকে আপনি আমাদের উদ্ধার করুন এবং আমাদেরকে ওয়াজআল লানা মিন লাদুনকা, আপনি দয়া করে আমাদেরকে একজন আদর্শযোগ্য নেতা আমাদের কাছে পাঠিয়ে দেন। আমাদের অ্যারাবিয়ান লিডারশিপ মাদ্রাসা, আমাদের বাংলাদেশের শীর্ষস্থানীয় শিল্পপতি জনাব আবুল বাশার সাহেব আবু এবং আমাদের আবুল আলা হুসামুদ্দিন সাহেব সহ প্রফেসর সফিউল্লাহ সাহেব এবং এই মাদ্রাসার যিনি মাননীয় অধ্যক্ষ মহোদয়, তিনি অনেক বড় একজন ইসলামী চিন্তাবিদ, আরবি সাহিত্যিক, তাদের এই নেতৃত্বে আমাদের এই আকাঙ্ক্ষা যাতে জাতি মেধাশূন্য নেতৃত্ব থেকে পরিত্রাণ পেতে পারে, এই মাদ্রাসা সেই ভূমিকা রাখবে, সেই প্রত্যাশা আমরা করছি। ইউনিভার্সিটি না আসতে পারে, নাউজুবিল্লাহ। তাহলে এবং সেই সাথে আরেকটি বড়, সেটি হচ্ছে একদিকে সে ডাক্তার, আরেকদিকে সে মুফাসসির, একদিকে সে ইঞ্জিনিয়ার, আরেকদিকে সে মুহাদ্দিস, একদিকে সে এমনকি রাজা বাদশাহ প্রেসিডেন্ট পর্যন্ত হাফেজে কোরআন। সৌদি আরবের বর্তমান বাদশাহ তিনি কিন্তু হাফেজে কোরআন, কিং সালমান। এমনকি তুরস্কের যে রাষ্ট্রপতি তিনি একজন হাফেজে কোরআন। এবং আপনারা শুনে অবাক হবেন, ওনার প্রথম পেশা হচ্ছে মুয়াজ্জিন, মসজিদের মুয়াজ্জিন সাহেব ছিলেন। এত কণ্ঠ সুন্দর ছিল। এবং একজন রাষ্ট্রপতি যখন তিনি সংসদে যান, কোনো কারি সাহেব লাগে না তেলাওয়াত করতে, সবাই তাকিয়ে থাকে যে মহামান্য রাষ্ট্রপতি তিনি কখন তেলাওয়াত করেন, এত সুন্দর তার তেলাওয়াত। তাহলে দেখুন, এবং ওনার দেখুন, আমরা ওনার সব কিছু প্রজ্ঞা এবং বুদ্ধিদীপ্ত। আমরা ইউনিভার্সিটি বা স্কুলগুলোতে যাই, ইফতার মাহফিল কখন, ইফতার মাহফিলে, আর উনি এত ব্যতিক্রমধর্মী, সে বড় বড় ইউনিভার্সিটিগুলোতে উনি ছাত্রদের প্রোগ্রামে যায় সেহেরি অনুষ্ঠানে। তার মানে কি? তাহলে দিনের সময়ও নষ্ট হলো না, ইয়েও হলো না, এবং সেহরিতে এবং রোজা রাখারও একটা বিশাল বার্তা। এবং তিনি একজন হাফেজে কোরআন। এভাবে মিশরের যিনি সিসির আগে যিনি রাষ্ট্রপতি ছিলেন মোরসে, উনিও কিন্তু হাফেজে কোরআন। তো আমরা আশা করব আমাদের এই মাদ্রাসা মানে যোগ্য লিডার হয়ে সমাজের নেতৃত্ব দেবে, রাষ্ট্রের নেতৃত্ব দেবে এবং বিজ্ঞানী হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, সেই সাথে দায়ী হবে। যেভাবে আমাদের আগের ইবনে সিনা, তিনি একজন মুফাসসির, মুহাদ্দিস, সেই সাথে তাকে ফাদার অফ the medicine বলা হয়। সমস্ত ইউরোপের মেডিকেল কলেজগুলোতে 100 বছর আগেও আমাদের এই ইবনে সিনার বই পড়ানো হতো। উনি তো একজন শুধু ডাক্তার না, একজন ভালো আলেমও। ইবনে খালদুন সমস্ত রাষ্ট্রবিজ্ঞানীদের জন্যে মহাবিস্ময়, তার যে মোকাদ্দেমা। তা আমরা আশা করব এই মাদ্রাসা সেভাবে আগের যুগের আমাদের আলেমরা যেমন বিজ্ঞানী ছিলেন, ডাক্তার ছিলেন, রসায়নবিদ ছিলেন, পদার্থবিদ ছিলেন, আমাদের এই মাদ্রাসার ছাত্ররাও সে আমাদের হারানো গৌরব আবার ফিরিয়ে আনবে। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Aiubi Media.